জীবনের প্রথম আমি বাসায় বসে একা একা হেয়ার কালার করলাম মাত্র দুইশো থেকে তিনশো টাকার মধ্যে। সো এই হেয়ার কালারগুলো তোমরা কোথায় পেয়ে যাবা, কিভাবে করবা, সবকিছু ডিটেলস থাকছে আজকের ব্লগে। তো কিছুদিন যাবত ভাবতেছিলাম হেয়ারে নিয়েও একটা কালার করব। তো আমি ভাবতে ভাবতে the extra page থেকে আমি হেয়ার কালার অর্ডার করি। আর এটা হচ্ছে আমার বর্তমান হেয়ারটা, যেটা হচ্ছে একটু ব্ল্যাকিশ আছে আর হালকা ব্রাউন ছিল আগের, তো এটা উঠে গেছে। এখন ভাবতেছি নতুন একটা কালার করব। তো এখানে হচ্ছে টোভের সিএইচআর কালার যেগুলো আছে ওগুলো আমি চারটা তোমাদের দেখাই দিই। এখানে অনেক কালার আছে, তার মধ্যে থেকে আমি চাচ্ছিলাম একটু রেডিশ টাইপের কালার করব বা একটু ব্রাউনিশ টাইপের। তো আমি হচ্ছে দুইটা কালার একসাথে অর্ডার করছি। তোমরা হচ্ছে the extra পেজে এই সবগুলো কালার অ্যাভেলেবেল পেয়ে যাবা। এখানে অনেক টাইপসের কালার আছে, কম্বো কালার আছে, তোমরা কম্বো করে করে কালার অ্যাপ্লাই করতে পারবে তোমাদের হেয়ারে। The extra পেজের পেজটা উপরে ট্যাগ করা থাকবে এবং স্ক্রিনে একটা নাম্বার দেওয়া থাকবে। এখানে কিন্তু ফাঙ্কি টাইপেরও অনেক কালার আছে স্ট্রেক্সের। তো the extra পেজে তোমরা একদম অথেন্টিক হেয়ার কালারের প্রোডাক্টগুলো পেয়ে যাবা, যেগুলো কিন্তু নকল না, যেগুলো তোমরা হচ্ছে দুইশো থেকে চারশো সাতশো টাকা পর্যন্ত পেয়ে যাবা, আটশো টাকা পর্যন্ত পেয়ে যাবা। আর এখানে তোমরা একদম অথেন্টিক হেয়ার কালারটা পাবা, যেহেতু the extra পেজের প্রত্যেকটা কালার ইম্পোর্ট করা, সো তোমাদের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে এই কালারগুলো তোমরা একদম অথেন্টিকটা পাবা। আমি এখানে হচ্ছে হেয়ার কালারগুলো মিক্স করে নিচ্ছি। প্রথমে কালার পেস্টটা দিয়ে দেন ডেভেলপারটা দিয়ে সুন্দর করে মিক্স করে নিচ্ছি। আমি যেহেতু দুইটা কালার দিয়ে একটা কালার করব, তো এখানে হচ্ছে আমি তোমাদের দুইটা কালার দেখাই দিই। এই দুইটা কালার দিয়ে আমি আজকে একটা কালার করব। তো বাটিতে হচ্ছে পেস্টটা গুলিয়ে নিলাম। এরপর হচ্ছে আরেকজন দিয়ে দিলে সুন্দর হয়, আমি যেহেতু তেমন একটা ভালো পারি না তাই আমি মার্জিয়াকে দিয়ে দেওয়াচ্ছি, মানে কাউকে দিয়ে দেওয়ালে সুন্দর হয় জিনিসটা। তো এখানে হচ্ছে চারটা ভাগ করে চুলের, তারপর সুন্দর করে পুরো পেস্টটা চুলে অ্যাপ্লাই করতে হবে। আমি যেহেতু পুরো ফুল হেয়ারে অ্যাপ্লাই করতে চাচ্ছি তাই আমি পুরো হেয়ারে অ্যাপ্লাই করতেছি। এই হেয়ার কালারটা কিন্তু তোমরা অনেকভাবে করতে পারবা, চাইলে তোমরা স্টিক টাইপের করতে পারবা, চাইলে তোমরা পুরো হেয়ারেও অ্যাপ্লাই করতে পারবা, চাইলে তোমরা হচ্ছে চার ইঞ্চি গ্যাপ দিয়ে করতে পারবা। মানে আপার পোর্শনে তোমাদের একটু ব্ল্যাক থাকবে, নিচ থেকে হচ্ছে রেডিশ বা যে কালারটা তোমরা করো এরকম থাকবে। সো হেয়ার কালারটা হচ্ছে নিজের উপর কিভাবে তুমি অ্যাপ্লাই করতেছো। এখানে আরেকটা ব্যাপার আছে, তোমাদের হেয়ারে যদি রেগুলার মেহেদি ইউজ করো তাহলে কিন্তু হেয়ার কালারটা প্রপারলি বসে না, সেক্ষেত্রে ব্লিচ করে তারপর বসাতে হয়। আর এই তো এটা হচ্ছে আমার ফাইনাল হেয়ার কালার। আমাকে কেমন লাগতেছে সেটা তোমরাই কমেন্ট করে জানাও। আর এই যে এটা হচ্ছে একদম লাইট ছাড়া যেটা অথেন্টিক কালারটা, এটা হচ্ছে আমার কাছে খুব ভালো লাগছে, বাট আমার মনে হচ্ছে যে আমাকে স্যুট করতেছে না, হয়তো আর একটু ব্রাইট টোনের যারা আছে তাদেরকে আরো ভালো লাগবে। তো তোমরা তোমাদের পছন্দ মতো হেয়ার কালার কিন্তু the extra page থেকে নিয়ে নিতে পারো, যার যেই কালারটা পছন্দ সে সেটাই নিতে পারো। অ্যান্ড আমার তো খুব ভালো লাগতেছে, আমি এখানে প্রচুর ঢং করতেছি, কারণ হেয়ার কালার করার পর যদি ঢং না করি তাহলে কি ব্যাপারটা জমে। আমি আমার হেয়ারটা সারাদিন আয়নাতে দেখতেছি আর এই যে ঢং করতেই আসি। তো আমি এখানে তোমাদেরকে বারবার আমার হেয়ারটা দেখাচ্ছি, আর মার্জিয়া বলে দেখি তো তোর ক্যামেরায় কেমন লাগে, আমি আবার ওটা সরাই দিছি। তো তোমরা কিন্তু the extra পেজে আরো অনেক হেয়ার কালার পেয়ে যাবা। আর তাদের হেয়ার কালার যেহেতু একশো পার্সেন্ট অথেন্টিক, তাই তোমাদের চুল ড্যামেজ হওয়ার বা চুল রাফ হওয়ার কোনো ব্যাপার নেই। একদম অথেন্টিক হেয়ার কালার তোমরা চুলে ইউজ করলে চুলের কোনো ক্ষতি হবে না। সো আজকের ভিডিও এই পর্যন্তই। Thank you so much for watching, bye.